আজকে বৃহস্পতিবারের সকাল, আর তারিখটা হচ্ছে আঠেরো তারিখ। আজকে সকাল থেকেই কিন্তু সূর্যি মামা প্রচুর তাপ দিচ্ছে, প্রচুর গরম। সকাল থেকে এখনও কিন্তু চা খাওয়া হয়নি। আজকে ঘুম থেকে উঠতে একটুখানি দেরি হয়েছে, একটু দেরি বলবো না, অনেকটা দেরি, প্রায় সাড়ে নটা বেজে গেছে। কালকে অনেক রাত্রিবেলা ঘুমিয়েছি, এই আড়াইটে মতো হবে। তো রান্নাবাড়ি সেরে তারপরে ভিডিওর কাজকর্ম ছিল, সেইগুলো করতে করতে কথা বলতে বলতে অনেকটা দেরি হয়ে গেছে। তো চলো সবার আগে চাটা করা যাক। এখন অভ্যাসে দাঁড়িয়ে গেছে। তোমাদের দাদা ভাইয়ের লিকার চাটা আগে ছেঁকে নিই, তারপরে ছেলেরা আর আমার জন্য দুধ চাটা করে নিই। দুধ চা খেলে গ্যাস অম্বলটা বেশি হয়, কিন্তু কেন জানি না আমার না লিকার চা খেতে কিন্তু একদমই ভালো লাগে না। দুধ চা হলে যতবার দেবে ততবার কিন্তু খেতে পারবো। চায়ের নেশাটা আগে ছিল না, মাইগ্রেনের প্রবলেমটা শুরু হওয়ার পর থেকে। তারপরে যেহেতু সারাদিন মোবাইলটা দেখতে হয়, মোবাইলে কাজ করতে হয়, তাই জন্য এক কাপ চা খেলে মাথা যন্ত্রণা তো কমে, তাছাড়াও কিন্তু অনেকটাই এনার্জি পাওয়া যায়।
Hello everyone, good morning and welcome back to my channel B K family. তোমরা সবাই কেমন আছো? আশা করছি সবাই খুব ভালো আছো, সুস্থ আছো। আমরাও ভালো আছি, সুস্থ আছি। তোমাদেরকে আমার নতুন একটা ব্লগের নতুন ভিডিও অনেক অনেক স্বাগত জানিয়ে আজকে ভিডিওটা শুরু করছি। তো আজকে বারটা হচ্ছে শুক্রবার, আর আজকে তারিখটা যতদূর সম্ভব আঠেরো তারিখ। তো এখন বেজে গেছে দশটা চল্লিশ। এই দেখো দশটা চল্লিশ বাজে। তাই আজকে সকালবেলা একটু উঠেছি অনেকটা দেরিতে, সাড়ে নটার সময় উঠেছি, কারণ প্রচণ্ড গরম, রাত্রিবেলা ঘুমাতে পারিনি, তাই জন্য একটু দেরি করেই ঘুমাচ্ছিলাম। সকালের দিকে একটু ঘরটা ঠান্ডা থাকে তাই। আর ওইখানটা ব্যবস্থার জন্য দেখো এইখানটা রোদ্দুরটা অতটা মানে রোদের তাপটা আসছে না, তাপ আসছে অবশ্যই। আর ওপরের পাখা চালালে তো আরও বেশি গরম, তার মধ্যে এই যে রাস্তার তাপ সব মিলিয়ে প্রচুর গরম। মানে অ্যাডভেস্টার এমন একটা জিনিস জানতাম না, অ্যাডভেস্টারে থাকাই ফার্স্ট তো অ্যাডভেস্টার লাগানোর পর থেকে মানে প্রচুর গরম, প্রচুর। তো ছোট ফ্যানটা মনে হয় আজকে যেটা দোকানে আছে ওইটা আনবে, আর এই ফ্যানটাকে পেরে আবার দোকানে দিতে হবে, এই যে বড় ফ্যানটাকে। এটা তো আগের বছর অবধিও চলছিল, কিন্তু মেন সমস্যা হয় এই যে রাখার জায়গা, এইখানে রাখা থাকতো, রাখার জায়গার খুব সমস্যা, একটা ঘর হলে যা হয়। তো চা করে নিয়ে চলে এসেছি, তোমাদের দাদাভাই আসছে বললো, তোমাদের দাদাভাই লিকার চা করেছি আর আমাদের দুধ চা, আমার আর ছেলের দুধ চা। তো চলো সারাদিন দেখতে থাকো, সঙ্গে থাকো, কি করি না করি সবই তোমাদের সাথে শেয়ার করব। তো সকালে ব্রেকফাস্ট কিছু করবো না, কালকে রাত্রিবেলা ছোলার ডাল আছে, লুচি আছে, সুজি আছে, কালকে তো দেখিয়েছি, কালকে ব্লগ দিয়েছি, এখন কন্টিনিউ একটা করে ব্লগ তোমাদেরকে দেবো। তো সেইটাই এখন খাবো, একটু বেশি করেই করা, কারণ অত রাত্রিবেলা করেছি, কালকে শুতে শুতে একটা বেজে গেছে, আর তারপরে তো বিভৎস গরম, পাখা বন্ধ করে কথাই বলা যাচ্ছে না। তো চলো আগে চাটা খেয়ে নিই, তারপরে দেখতে থাকো, সঙ্গে থাকো।
প্রত্যেক দিন সকালবেলা উঠে চিন্তা হয়ে যায় কি রান্না করব, কি খাবো, কারণ এক একজনের এক এক রকম খাবার পছন্দ। তোমাদের দাদাভাইয়ের একরকম, আমার একরকম, ছেলের একরকম। তো কালকে যেহেতু রান্নাটা অত রাত্রে করা, তারপরে একটু বেশি করেই করে রেখেছি, আজকে একটু নিশ্চিন্ত। তো এদিকে দেখতে পাচ্ছ রান্না করে রেখেছি, কারণ হচ্ছে তোমাদের দাদাভাই এখনো অবধি আসেনি। আজকে উঠেছি অনেকটা দেরিতে, বাজারঘাট করতে হবে, তাই তোমাদের দাদাভাই বলল এক পাক দিয়ে আসি, ততক্ষণে তুমি খাবারগুলো গরম করো। তো দেখো রাস্তায় কতটা পরিমাণে তাপ, মানে আজকে যে কি পরিমাণে গরম সেটা আমি বলে বোঝাতে পারছি না। তো এরকম গরম সব জায়গাতেই, তো আমাদের এখানে প্রায় একচল্লিশ ডিগ্রি মতো চলে গেছে। তো কালকে শর্ট ভিডিও দিইনি, কালকে কেন পরশু দিনও দিইনি, তাই ভাবলাম চলো আজকে ভিডিওটা আগে করে নিই, তারপরে রান্নাটা বসাবো, কারণ রান্নাটা একটু দেরি করে বসাবো আর রাত্রিবেলার হয়ে যাবে। এই গরমের মধ্যে সামনে রিং লাইট লাগিয়ে শর্টস করতে প্রচুর কষ্ট, কিন্তু সকালবেলা না করলে হয় না, রাত্রিবেলা করতে করতে না আমার নেটটা পুরো শেষ হয়ে যায়। তো আজকে রান্না করব হচ্ছে পুঁই শাকের তরকারি। মটরটা ভিজিয়ে রেখেছি, মটরটা করব না, মটরটা রাতের দিকে করব আর নয় অন্য সময় করব। তো ছেলেকে একটুখানি নাচ দেখাচ্ছিলাম, মানে একটা নাচের ভিডিও ছেড়েছি ওই জন্য দেখাচ্ছি, কিন্তু যখন আমি নাচ করে ভিডিও করতে যাই তখন না নার্ভাস হয়ে যাই, স্টেপগুলো আর মনে থাকে না। তো আর করব হচ্ছে সোয়াবিন। তো আজকে করব পুঁই শাক আর সোয়াবিন আর পুঁই শাকের পাতার বড়া। এদিকে কিন্তু আমি ভাত বসিয়ে দিয়েছি, বড় হাঁড়িতে বসিয়েছি, ওই যে আগেই বললাম দুবেলার রান্না একেবারে করে নেব, কারণ আজকে একটুখানি রাত্রিবেলার দিকে বেরোবো। এদিকে কড়াইতে আমি তেলও দিয়ে দিয়েছি। তো সবার আগে সোয়াবিনটা করব, কারণ তোমাদেরকে আমি বলে থাকি যে ঝোল জাতীয় জিনিসটা কিন্তু আমি আগে করি, কারণ ছেলেকে খেতে দেওয়ার থাকে, আর তারপরে বাদবাকি যা কিছু থাকে সেগুলো আস্তে ধীরে করি। সোয়াবিন রান্না কিন্তু আমার কমপ্লিট হয়ে গেছে। তো ছেলেকে সবার আগে খেতে দিয়ে দেব, তারপরে আমি পুঁই শাকটা বসিয়ে দেব। পুঁই শাকটা তোমাদের দাদাভাই আর আমি খাবো, ছেলে পরে আর একবার ভাত খাবে, তখন খেয়ে নেবে। আজকে যেহেতু উঠেছি দেরিতে, ওর জন্য রান্নাবাড়িটা কিন্তু অনেকটা দেরি হয়েছে। তো তোমাদেরকে দেখালাম পৌনে তিনটে মতো বেজে গেছে। তো ছেলের একবার খাওয়া হয়ে গেছে, আর পুঁই শাকটা দেখো এদিকে করে নিচ্ছি। তো পুঁই শাকে একটুখানি সর্ষে বাটাও আমি দেবো, পুঁই শাকের সর্ষে বাটা দিলে বেশ খেতে ভালো লাগে। ওই বেলাই তোমাদেরকে বললাম রাত্রিবেলা বেরোবো, তো ছোটো পাখাটা দোকানে দেওয়া আছে, সেই পাখাটাই আনতে যাব। তো দেখি আনতে পারি কি পারি না, কারণ তোমাদের দাদাভাই যখন একা যায় তখন গাড়ি।
হ্যালো ফ্রেন্ড, তো একটুখানি বেরিয়েছিলাম, বেরিয়ে এখন আসলাম হচ্ছে দশটা কুড়ি মতো বেজে গেছে। কিছু খাবার দাবার নিয়ে এসেছি, তো চলো দেখিয়ে দিই কী কী খাবার এনেছি।
আজকে রাস্তায় প্রচুর ভাড়া ছিল, মানে পাখার দোকান অবধি আমরা যেতেই পারিনি। একটা প্যাসেঞ্জার উঠছে আর একটা প্যাসেঞ্জার নামছে, তো খাবার দাবারও কিছু খেতে পাইনি রাস্তায়। আজকে যেহেতু দশমী, কালকে রামনবমী ছিল, তাছাড়াও বাসন্তী পুজোর আজকে হচ্ছে দশমী, ওর জন্য দেখো খিচুড়ি দিয়েছে রাস্তায়, সেই খিচুড়ি নিয়ে এসেছি। তো মাঝে পোলাও আর আলুর দমও এক জায়গায় খাইয়েছিল, তো ওইটা একেবারে খেয়ে দিয়ে এসেছি। আমি তো মোবাইলটা নিয়ে যাইনি, তাই কিছু ক্যাপচার করতে পারিনি। তো আজকে খাবার দাবারে নিয়ে এসেছি, আমিত্তি নিয়ে এসেছি, তার সাথে দেখো নিয়ে এসেছি পেস্ট্রি। তো পেস্ট্রিটা যেই দোকান থেকে আনি, একদম চন্দননগরের দোকান থেকে, তোমাদেরকে এর আগেও আমি শেয়ার করেছি। এই পেস্ট্রিগুলো ন টাকা করে দাম নেয়, তো খুব ভালো খেতে। হ্যাঁ, সাইজটা একটু ছোট হতে পারে দাম অনুযায়ী তোমার জিনিসটা। আর এখানে একটা নিয়ে চলে এসেছি চিকেন প্যাটিস, তো এইটা এখন ছেলে খেয়ে নেবে। আর আমি যাওয়ার আগে ওকে ইপি করে দিয়েছিলাম, ইপি খেয়েছিল। আর এই প্যাটিসটা নিয়ে এসেছি, আর এদিকে দিয়ে দিয়েছি পেস্ট্রি, তো এটাই এখন খেয়ে নেবে। আর আমিতি যেটা আছে ওটা রাতে খাবে। আর যা খিচুড়ি আছে ছেলের আর আমার কিন্তু রাত্রিবেলা হয়ে যাবে, এমনকি তোমাদের দাদাভাইয়েরও হয়ে যাবে। আর তার সাথে কিন্তু আরেকটা জিনিস নিয়ে চলে এসেছি, এখানে এনেছি হচ্ছে আইসক্রিম। তো বাটি আইসক্রিম এনেছি তোমাদের দাদাভাইয়ের জন্য, রয়েছে একটা রাবড়ি আইসক্রিম, আর ছেলের আর আমার জন্য বাটি আইসক্রিম। তো যেহেতু গরম পড়ে গেছে, আইসক্রিম খেতে কিন্তু এখন খুব ভালো লাগে, আর আইসক্রিমটা মাঝে মধ্যে খেয়ে থাকি। তো এদিকে দেখো দুপুরবেলার রান্নাবাড়ি কিন্তু আছে, এদিকে রয়েছে সোয়াবিনের তরকারি আর পুঁই শাক দুটোই রয়েছে। তো মাঝে কিন্তু একবার ছেলে ভাত খাওয়া হয়ে গেছে, মানে আমি যখন ছিলাম না ছেলে একাই ভাত নিয়ে খেয়েছে। তো এগুলো এখন কিচ্ছু রাখবো না বাইরে, সব ঢুকিয়ে দেবো ফ্রিজের মধ্যে। আর খিচুড়িটা বাটিতে নিয়ে নিয়েছি, এখানে কিন্তু অনেকটাই খিচুড়ি আছে, দেখে হয়তো কম লাগছে। তো আলু দিয়ে, ডিম দিয়ে, পেঁয়াজ দিয়ে, লঙ্কা দিয়ে ভেজেছি তোমাদের দাদাভাইয়ের জন্য, আর তার সাথে তোমাদের দাদাভাইকে করে দিয়েছি পরোটা। আর যা খিচুড়ি ছিল আমার আর ছেলের কিন্তু হয়ে গেছে। আর এদিকে পেস্ট্রি আর আমিতি। তো আজকের ভিডিওটা এখানেই শেষ করছি। আজকের ভিডিও যদি তোমাদের ভালো লেগে থাকে অবশ্যই লাইক করবে, কমেন্ট করবে, প্রচুর পরিমাণে শেয়ার করবে। চলো দেখা হচ্ছে পরবর্তী ভিডিও।